আসো আসো, এদিক দিয়ে আসো। হ্যাঁ, আজকে আমি একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে এই যে ওভারব্রিজটা দেখতেছেন, এই ওভারব্রিজটা আমি বাইক নিয়ে পার হব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল PowerLessBiker, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আর আজকে আমি একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে এই যে ওভারব্রিজটা দেখতেছেন, এই ওভারব্রিজটা আমি বাইক নিয়ে পার হব। তো আমি রাস্তার এই পাশে আছি, আমি রাস্তার ওই পাশে যাব। তো এই পাশ থেকে আমি এখন এই ওভারব্রিজের উপরটা দিয়ে বাইকটা নিয়ে পার হওয়ার জন্যে একটু প্রস্তুতি নিতেছি। দেখি কতটুকু প্যারা নিতে হয় এই ওভারব্রিজ দিয়ে পার হওয়ার জন্যে। শুরু করলাম। এই মামা সরো, ধনবাড়ি মধুপুর পরটাইকো। যাই হোক, শুরু করলাম। একটু প্যারা নিতে হয় এই মোড়টা ঘোরানোর জন্যে, তাছাড়া হচ্ছে আর কোনো প্যারা নাই। দুইটা দুইটা মোড় থাকে তো, দুইটা মোড় পার করতে পারলে একটু প্যারা নিয়া তাহলে রিল্যাক্সে পার হওয়া যায়, সুন্দর হুড় হুড় করে। সাধারণ লোকজন এখানে পার হয়। আবার হচ্ছে যারা হুইল চেয়ার আছে, হুইল চেয়ার দিয়ে যারা চলাফেরা করে অথবা প্রতিবন্ধী টাইপের যারা আছে, যাদেরকে হুইল চেয়ারের মাধ্যমে রাস্তা পারাপার করতে হয়, তাদের জন্য আবার এই জায়গাটা বেস্ট, এই সিস্টেমটা করা হয়েছে। ওই পাশে আবার আরেকটা লোকাল ইয়ে আছে, ওইটা দিয়েও পার হওয়া যায়। কিন্তু আমি আজকে আমি প্রায় সময় এটা দিয়ে পার হই যদি রাস্তার এই পাশে থাকি। আর পায়ে হেঁটে পারাপার হওয়ার জন্য ওই পাশে আরেকটা ইয়ে আছে, ওভার ফুটওভার ব্রিজ আছে। তো দেখা গেছে আমার যেহেতু ওই দিক দিয়ে রং সাইডে আসতে হবে, আর এদিক দিয়ে ঘুরে আসতে হলে আমাকে প্রায় আরও দুই কিলোমিটার বা তিন কিলোমিটার যাওয়া আসা, চার কিলোমিটার রাস্তা, চার কিলোমিটার হবে যাওয়া আসায়। তো চার কিলোমিটার রাস্তা আমি অ্যাভয়েড করে এই ফুটওভার ব্রিজ দিয়েই আমি পার হয়ে গেলাম। ফুটওভার ব্রিজ না, এটা হচ্ছে গাড়ি পারাপারের জন্যই বানাইছে সিস্টেম করে এইভাবে। আসো আসো,
মোবাইল এক টাকা, অনলাইন মানি ব্যাগ একশো টাকা, একশো টাকা, দেখে লন ভাই চালান একশো টাকা, একশো টাকা। অনলাইন মানি ব্যাগ একশো টাকা, একশো টাকা, এক সাইড মোবাইল এক সাইড টাকা, অনলাইন মানি ব্যাগ একশো টাকা, একশো টাকা, দেখে লন ভাই চালান একশো টাকা, একশো টাকা।
মানি ব্যাগ তো কেনা লাগবে না রে মামা, মানি ব্যাগ আছে।
অনলাইন মানি ব্যাগ একশো টাকা, একশো টাকা, এক সাইড মোবাইল এক সাইড টাকা, অনলাইন মানি ব্যাগ একশো টাকা, একশো টাকা, দেখে লন ভাই চালান একশো টাকা, একশো টাকা ওয়ালেট মানি ব্যাগ একশো টাকা।
যান যান। এই মোড়গুলা, মোড় শুধু দুইটা মোড় ঘোরানোর জন্যে একটু প্যারা নিতে হয়, তাছাড়া হচ্ছে আর কোনো প্যারা নাই। শুধু এই দুইটা মোড়ের জন্যে হচ্ছে একটু প্যারা। আসো আসো, এদিক দিয়ে আসো। হ্যাঁ, কি রে ভাই, নেশাখোর মেশাখোর। এই তুমি একটু চাপো। হ্যাঁ রে, তো ঝামেলা করে দিল রে। আসেন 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 কাকা, এই পাশে আসেন, এই পাশে। দেখেন কতটা কতটা প্যারা নিতে হয়েছে এই ইটার জন্যে। আসলে যারা কি বলবো, আচ্ছা যাই হোক, ওদের ব্যাপারে এত কিছু বলার ইচ্ছে নাই। তো আলহামদুলিল্লাহ পার হয়ে পার হয়ে গেলাম, শত প্যারা নেওয়ার পরেও আমি পার হয়ে গেলাম এই পাশটাতে। তো এটা কিন্তু মোটরসাইকেল পারাপারের জন্যই করা হয়েছে। হে জসিম ভাই, যাই হোক, দেখলেনই তো কতটা প্যারা নিয়ে রাস্তাটা পার হইতে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।